বলিউডের জনপ্রিয় item girl Nora Fatehi cinema অথবা মিউজিক ভিডিও সব জায়গাতেই তার নৃত্য দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। বছরের বছর পর বছর ইউটিউবে থাকে পছন্দের তালিকায়। তার জনপ্রিয় আইটেম গানের তালিকায় থাকা দিলবার গানটি এবার নতুন ভার্সন আসছে। শিরোনাম দিলবার 2। খবর বলিউড হাঙ্গামা। দিলবার 2 নিয়ে প্রকাশিত সংবাদে গানের সঙ্গে সম্পৃক্ত এক ব্যক্তির বয়ান প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয় নোরা এরই মধ্যে গানটির শুটিং শুরু করেছেন। তবে গানের শিরোনাম এখনও ঠিক করা হয়নি। ধারণা করা হচ্ছে এটি 2018 সালে মুক্তি পাওয়া সত্যমেব জয়তে সিনেমার দিলবার গানের নতুন ভার্সন নিয়ে আসছেন তিনি। শুটিংয়ে তার সঙ্গে জারপার রাফতার ও সুখীকে দেখা গেছে। তবে গানটি মিউজিক ভিডিও আকারে প্রকাশ করা হবে বলেও নিশ্চিত করেন এই ব্যক্তি। দিলবার গানে প্রথম কাঁপিয়ে দেন অভিনেত্রী সুস্মিতা সেন। 1999 সালে মুক্তি পাওয়া সেরম তোফ সিনেমায় গানটি প্রথম ব্যবহার করা হয়। এরপর এই গানে 2018 সালে একই গানে নোরাকেও নৃত্য করতে দেখা যায়। ইউটিউবে নোরা গানটি এরই মধ্যে 1.3 বিলিয়ন দর্শক দেখে ফেলেছেন।